কি পশ্চিমবাংলার কর্মচারীরা পশ্চিমবাংলার কর্মচারীরা DA পাবে না? হাইকোর্ট বলুক, সুপ্রিম কোর্ট বলুক, পশ্চিমবাংলার কর্মচারীরা DA পাবে, এটা ভাবলেন কি করে? এইটাই তো সব থেকে বড় ভুল। পশ্চিমবাংলার কর্মচারীরা DA পাবে না। দেখুন, কোনো একটা জিনিস পেতে গেলে মানুষকে সংগ্রাম করতে হয়, কোনো একটা জিনিস করতে গেলে মানুষকে লড়াই করতে হয়। আজকে পশ্চিমবাংলার কর্মচারীরা আমি বিভিন্ন সময় দেখছি বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এবং আমার কাছে প্রচুর ফোন আসছে। কি ফোন আসছে না, দাদা কত টাকা বকেয়া আমি পাবো, এগারো বছরের বকেয়া বাকি, দু হাজার নয় সাল থেকে আর দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বকেয়া বাকি এগারো বছর। কত টাকা এই বকেয়াটা যবে পাবো, তারপর থেকে কত ইন্টারেস্ট হবে। কর্মচারীদের মধ্যে একটা বড় অংশ এই হিসাব করে যাচ্ছে। আমার যেটা বক্তব্য বা আমি যেটা মনে করি, পৃথিবীতে কোনো জিনিস পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। এখন যদি কেউ যদি বাড়িতে বসে ঘুমায়, সে ভাবে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। সে যদি বাড়িতে বসে বসে ক্যালকুলেশন করতে থাকে, আমি এইটা পাবো আর এটা পাবো, এটা পাবো আর এটা পাবো। এই যদি ভারত যে স্বাধীন হয়েছে, ভারতীয়রা বসে বসে বাড়িতে বসে বসে যদি ভেবে যাবে যে ভারত কবে স্বাধীন হবে, ভারত কবে স্বাধীন হবে। ভারত স্বাধীন হওয়ার জন্য গান্ধীজিকে আন্দোলনে নামতে হয়েছিল, কুইট ইন্ডিয়া মুভমেন্টে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় তিনি নেমেছিলেন, আবার নেতাজিকে যুদ্ধ করতে হয়েছিল। তাই কোনো কিছু, কোনো অধিকার সুপ্রিম কোর্ট কি রায় দেবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু কোনো অধিকার কোনো মানুষকে যদি পেতে হয় সেটা আদায় করে নিতে হয়, সেটা ছিনিয়ে নিতে হয়, তার জন্য পথে নামতে হয়। বাড়িতে বসে বসে পনেরো লক্ষ কর্মচারী ভাববে যে আমি DA পেয়ে যাব, এই যে রায় আদালত দেবে, আইনের অনেক কিছু বিষয় আছে। দেখুন, রায় জিতিয়ে দেবে কিনা তার গ্যারেন্টি নেই, আবার হারিয়ে দেবে কিনা সেটাও কেউ বলতে পারবে না। কিন্তু ধরুন তর্কের খাতিরে হাইপোথেটিক্যাল সেন্সে একটা রায় আসলো, সেই রায়ের রিভিউ হয়, যে রায়ই আসুক তার রিভিউ হয়, সেই রায়ের মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন হবে, সেই রায়ের কিউরিটিভ পিটিশন হবে, আইনে তো এই দরজাগুলো খোলা আছে। তো আপনার পাশে বা কর্মচারীদের পাশে আইন আদালত থেকেই বা কি করছে কর্মচারীরা? কোনো অধিকার যদি মানুষকে পেতে হয়, কোনো অধিকার যদি মানুষকে নিতে হয়, কোনো কিছু পেতে হয়, সেটা বাড়িতে বসে থেকে হয় না। এইটা আমার জীবনে, আমার কলকাতা হাইকোর্টে ষোলো বছরের প্র্যাকটিস, আমার প্রচুর মানুষের সাথে যোগাযোগের ফলে আমি এটা বুঝতে পেরেছি। এবং এই ডিএর মামলাতে আমি ব্যক্তিগতভাবে এই মামলা শুনানি শেষ হওয়ার পরে এখনও রায়দান স্থগিত, বিভিন্ন কর্মচারী মহলের লোকজন ভালো মানুষ, তারা কোনো ইয়ে না, খুবই ভালো মানুষ, তারা হয়তো আশায় বুক বেঁধেছেন, সেই জন্য হয়তো আমাকে ফোন করছেন যে দাদা কত বছরের ইয়ে পেন্ডিং, এত বছরের কি করে এরিয়ার পাওয়া যাবে, কেউ যদি দু হাজার চোদ্দো বা পনেরো সালে রিটায়ার করে তার কি ক্যালকুলেশন হবে, পেনশনে কতটা এরিয়ার হবে, সার্ভিসে কতটা এরিয়ার হবে, যারা এখনও সার্ভিসে আছে তাদের কি এরিয়ার হবে। আচ্ছা, এরিয়ার না হয় হলো, ধরুন এরিয়ারটা আরও এক বছর পর বা দু বছর পর পাওয়া গেল, তবে যবে পেলাম, যবে থেকে বকেয়া, তবে থেকে আমরা কতটা ইন্টারেস্ট পেতে পারবো, তার মাঝে ইনক্রিমেন্ট আছে। এখন সব কর্মচারীদের মধ্যে বা বিভিন্ন লোকজনের মধ্যে আমি দেখি তারা শুধু হিসাব কষে যাচ্ছে, কিন্তু হিসাব কষে থাকলে তো কোনো জিনিস হবে না, ঘুমিয়ে ঘুমিয়ে কোনো জিনিস হয় না, মানুষকে জেগে উঠতে হবে। মানুষ ঘুমিয়ে থাকলে ঘুমিয়ে থাকলে ভারতও স্বাধীন হতো না। কোনো মানুষের অধিকার যদি পেতে হয়, অধিকার আজকে পশ্চিমবঙ্গ কর্মচারীদের সব থেকে খারাপ অবস্থা সারা ভারতবর্ষের যদি আপনি নিরিখে আঠাশটা রাজ্যের নিরিখে দেখেন, মাইনে কম, DA নেই, ট্রাভেলিং অ্যালাওয়েন্স কম, হাউস রেন্ট কম। শুধু তো DA বললে হবে না, আপনি অন্য রাজ্যের তথ্য সাথে আমার তথ্য যদি কেউ বিশ্বাস নাও করে, বিশ্বাস করতে হবে না, আপনারা ইন্টারনেট খুলুন, প্রত্যেক রাজ্যের পে স্কেল দেওয়া আছে সেম ক্যাডারে, প্রত্যেক রাজ্য কেন্দ্র সরকারের পে স্কেল যেমন দেওয়া আছে, হাউস রেন্ট দেওয়া আছে, ইনফ্যাক্ট বঙ্গভবন যেটা পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে তাদেরও দেওয়া আছে। ট্রাভেলিং অ্যালাওয়েন্স দেখুন, হাউস রেন্ট দেখুন, সবই বেশি। কারণ এখানে তার মধ্যে এইখানে একটা বড় অংশ এই কর্মচারীদের মধ্যে আছে হলো তৃণমূলের দালাল। তাদের অন্য অনেকভাবে অন্য অনেকভাবে তাদের উপার্জন করার জায়গা আছে দু নম্বরই পন্থায়, যেটা অনেক কর্মচারীর নেই। এই দালালগুলোকেও চিহ্নিত হওয়া দরকার এবং এই দালালগুলোকে সামাজিকভাবে বয়কট করা দরকার।